sacroiliac joint dysfunction কারণগুলো কি কি রয়েছে এবং sacroiliac joint dysfunction হলে আমাদের কি কি ধরনের সমস্যা হতে পারে এবং এই sacroiliac joint dysfunction কি কি চিকিৎসা পদ্ধতি বর্তমানে চালু রয়েছে সে বিষয়ে। তো চলুন দর্শক, আমরা প্রথমত জানবো এই sacroiliac joint dysfunction কি। তো sacroiliac joint এটা আসলে আমরা বুঝতে পারছি আমাদের বডির একটা জয়েন্ট। তো যারা আমরা মেডিকেল প্রফেশন না তাদের ক্ষেত্রে এই জয়েন্টটাকে বোঝা অনেক ডিফিকাল্ট হবে। তো তাদের সুবিধার্থে আমি একটু অ্যানাটমি সম্পর্কে বর্ণনা করছি। তো প্রথমত এখানে নিচের যে একটা আমরা তিন কোণা বিশিষ্ট একটা হাড় দেখতে পাচ্ছি, এই হাড়টাকে বলা হয় স্যাক্রাম, এবং এই যে একটা চওড়া হাড় আছে এই পুরোটাকে বলা হয় হিপ বোন বা পেলভিস বোন, এবং এই পেলভিস বোনের যে এই সাইডের যে অংশটুকু সেটাকে বলা হচ্ছে ইলিয়াম পার্ট। তো এই স্যাক্রাম এবং ইলিয়ামের মাঝখানে একটা জয়েন্ট, অর্থাৎ দেখতে পাচ্ছেন যে একটা জয়েন্ট থাকে, যে জয়েন্টটাকে বলা হয় sacroiliac joint. তো sacroiliac joint এর ডিসফাংশন তাহলে মানে হচ্ছে কি, যে ডিসফাংশন মানে হচ্ছে যে কার্যক্ষমতা কোনো জয়েন্টের যে হ্রাস পাওয়া। তো যখন এই sacroiliac জয়েন্টের কার্যক্ষমতা হ্রাস পায় অথবা বৃদ্ধি পায়, অর্থাৎ কোনো কারণে যদি ইনজুর্ড হয় এবং এর কারণে যদি তার কার্যক্ষমতা হ্রাস পায় অথবা আগের চাইতে অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পায় ফাংশন, সেক্ষেত্রে আমরা বলবো এই জয়েন্টকে ডিসফাংশন। তো sacroiliac joint dysfunction পিছনে যে সমস্ত কারণগুলো রয়েছে সে বিষয়ে পরিপূর্ণ ভালোভাবে বুঝতে হলে আমাদের আরো কিছু নলেজ থাকতে হবে। সেটা হলো এই যে স্যাক্রাম এবং ইলিয়াম এর সঙ্গে আর কি কি স্ট্রাকচার সম্পৃক্ত রয়েছে। তো এখানে দেখুন যে এই যে স্যাক্রাম এর নিচের একটা অংশ এরকম সোশ্যাল নিচের দিকে থাকে, যেটা বলা হয় কক্সিস, তো এটার সাথে অ্যাডজাস্ট থাকে। দেন এখানে নিচে আরেকটা এখানে জয়েন্ট দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে যে ভার্টিবার সাথে এবং এই স্যাক্রামের যে একটা জয়েন্ট। তো এইটুকু অংশকে লাম্বার ভার্টিবা বলা হয়, লাম্বার স্পাইন বলা হয়, এবং এই ভার্টিবাকে বলা হয় লাম্বার ভার্টিবা। তো এই লাম্বার ভার্টিবার যেটা 5 নাম্বার ভার্টিবা সেটার সাথে এই স্যাক্রামটা সংযুক্ত থাকে। তো এরপরে একটা জয়েন্ট তো এমনিতেই মানে নিজে নিজে ফাংশন করতে পারে না, তো ফাংশনাল করার জন্য কিছু স্ট্রাকচারের সাথে সংযুক্ত থাকে, সেটা হচ্ছে যে লিগামেন্ট এবং যে মাংসপেশি রয়েছে সেগুলো। তো এখানে যে লিগামেন্টটা কি কি লিগামেন্ট রয়েছে সেই বিষয়ে এখন জানবো। তো এখানে মোট যে প্রধানত দুইটা লিগামেন্ট এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তার সঙ্গে আরো অ্যাসেসরি কিছু লিগামেন্ট থাকে। তো দুইটা লিগামেন্ট হচ্ছে যেটা প্রথমত অ্যান্টেরিয়র স্যাক্রোইলিয়াক লিগামেন্ট, এবং অ্যান্টেরিয়র মানে সামনের দিকে যে লিগামেন্ট থাকে স্যাক্রোইলিয়ামের সাথে সংযুক্ত, সেটাকে বলা হয় অ্যান্টেরিয়র স্যাক্রোইলিয়াক লিগামেন্ট, এবং যে পিছনের দিকে থাকে এটাকে বলা হয় পোস্টেরিয়র স্যাক্রোইলিয়াক লিগামেন্ট। এবং আরেকটা লিগামেন্ট থাকে যেটা ইলিয়াম এবং লাম্বারের মাঝখানে সংযুক্ত কানেক্টেড থাকে, যেটাকে বলা হয় ইলিও লাম্বার লিগামেন্ট। এবং এই দুইটার মাঝখানে আরেকটা লিগামেন্ট থাকে যেটা বলা হয় ইন্টারোসিয়াস লিগামেন্ট। তো এই লিগামেন্টের কাজ কি? এই লিগামেন্টের কাজ হলো এই জয়েন্টটাকে স্টেবিলিটি দেওয়া এবং যে আমাদের যখন হাঁটা চলাফেরা করি তখন শক অ্যাবজর্পশনে সাহায্য করে। পাশাপাশি এখানে যে গুরুত্বপূর্ণ মাসেলগুলো রয়েছে সেগুলো হলো প্রথমত যে ইরেক্টর স্পাইনি মাসেল এই পিছনে এখানে থাকে। তো দ্বিতীয়ত যে মাসেল থাকে সেটা হলো পিরিফর্মিস মাসেল, এবং আরেকটা মাসেল ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গ্লুটিয়াস ম্যাক্সিমাস মাসেল, যেটা এইটুকু কভার করে। এবং আর এরপরে যে নার্ভ রুট, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে হলুদ হলুদ অংশ, সেটাকে বলা হয় নার্ভ। তো এটা কি হয়, এই যে প্রত্যেকটা ভার্টিব্রার এই মাঝখান দিয়ে এরকম ভাবে ধীরে বের হয়ে আসে, যেটা নার্ভ রুট থেকে বের হয়ে আসে। তো এই নার্ভের মধ্যে এখানে যে নার্ভটা পাস হয় সেটাকে বলা হয় সায়াটিক নার্ভ। তো এরপরে আমরা এখন যাব যে আসলে এই যে sacroiliac joint dysfunction এর কারণগুলো কি কি রয়েছে। তো প্রথমত যদি বলি যে sacroiliac joint ডিসফাংশনের কারণ হচ্ছে যে ট্রমাটিক্যাল কজ। তার মানে হচ্ছে যদি আমরা কখনো বাথরুমে গিয়ে স্লিপ খেয়ে পড়ে যাই, সেক্ষেত্রে কি ওখানে যদি আঘাত লাগে, হ্যাঁ, তাহলে এখান থেকে এই ডিসফাংশনটা হতে পারে। দ্বিতীয় কারণ বলবো যেটা, সেটা হচ্ছে যখন কোনো আমাদের মা গর্ভধারণ করে, সেক্ষেত্রে কি হয়, যখন বাচ্চা বড় হতে থাকে পেটের মধ্যে, তখন ধীরে ধীরে কি হয় যে এই পেটটা বড় হতে থাকে সামনের দিকে। তো বড় হতে থাকে, পিছনের যে এখানে একটা কার্ভ দেখতে পাচ্ছেন, হ্যাঁ, তো স্পাইনাল যে লাম্বার কার্ভ বলা হয়, এই কার্ভটা কি হয় আরো ভিতরের দিকে চলে যায়, এবং ভিতরের দিকে চলে গেলে এটা হচ্ছে যে এই যে স্যাক্রামটা নিউট্রিশন পজিশন চলে যায়, এবং তাতে কি হয় যে এই স্যাক্রামের যে এই যে ডিসফাংশন এটা সৃষ্টি হয়, এবং পাশাপাশি যে হিপের যে ওয়াইটটা, এটা ওয়াইটটা অনেক বৃদ্ধি পায়, এবং তার পাশাপাশি যে এই যে দেখতে পাচ্ছেন যে হিপ জয়েন্ট, অর্থাৎ যে ফিমোরাল হেড এবং অ্যাসিটাবুলাম সংযুক্ত হয়ে যে একটা জয়েন্টের সৃষ্টি করে, যেটা বলা হয় হিপ জয়েন্ট, এবং এই হিপ জয়েন্টকেও কিন্তু আক্রান্ত করে। পাশাপাশি এই হিপ জয়েন্টের পাশাপাশি যে আমাদের যে এখানে একটা ইয়ে দেখতে পাচ্ছেন যে হাঁটু, সেখানে কিন্তু ইনজুর্ড হয়। তো এরপরে যে কারণ বলবো, 3 নম্বর কারণ, সেটা হলো ইনফেকশিয়াস। ইনফেকশিয়াসের কারণে এখানে যদি কোনো ইনফেকশন হয়, জয়েন্টে কোনো ভাইরাল কারণে ইনফেকশন হয়, সেক্ষেত্রে কিন্তু এই sacroiliac joint dysfunction হতে পারে। নাম্বার 4 কজ যদি আমরা বলি, সেটা হচ্ছে যে আর্থ্রাইটিস জনিত কারণ। যদি কারো রিউমাটয়েড আর্থ্রাইটিস বা অস্টিও আর্থ্রাইটিসের এই জয়েন্টের মধ্যে হয়, তো সেক্ষেত্রে এই ডিসফাংশন হতে পারে।
তো এই ডিসফাংশন হলে আমাদের আসলে দুইটা জিনিস হয়, একটা হচ্ছে যে হাইপার মোবিলিটি এবং হাইপোমোবিলিটি। তো হাইপার মোবিলিটি প্রথমত আমরা এক্সপ্লেন করে নিই যে হাইপার মোবিলিটিটা কি। হাইপার মোবিলিটি হলো যে জয়েন্টের যে মুভমেন্টটা সেটা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি হয়। এটা কেন হচ্ছে? যখন আমাদের যে লিগামেন্টটা আছে, এই লিগামেন্টগুলো যদি ঢিলা হয়ে যায় অথবা লুজ পজিশনে চলে যায়, সেক্ষেত্রে এই জয়েন্টের স্টেবিলিটি রাখতে পারে না। এরপরে সেক্ষেত্রে পেশেন্টের কি হয় যে ব্যথাটা কোমরের দিকে সৃষ্টি হয় এবং কোমরের দিকে ব্যথা তারপরে ধীরে ধীরে এই গ্রোয়িং রিজন অর্থাৎ এইখানে সামনের দিকে চলে আসে। তো যখন এই যে হাইপার মোবিলিটি সিনড্রোম আসে, তো সেক্ষেত্রে এই যে ব্যথাটা কোমরের থেকে পাশাপাশি সামনের দিকে গ্রোয়িং রিজনের দিকে বেশি যাবে এটা। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে হাইপোমোবিলিটি। তো হাইপোমোবিলিটি মানে হচ্ছে কি যে জয়েন্টের যে ফাংশন সেটা কমে যাওয়া। তো কমে গেলে কি হবে? কমে গেলে যে ব্যথাটা হইতে পারে যে লোকালি হইতে পারে ব্যাকে, অথবা এই ব্যথাটা পিছন দিক দিয়ে পায়ের গোড়ালি পর্যন্ত, অর্থাৎ যে এই এখানে দেখতে পাচ্ছেন যে ব্যথাটা কি হবে যে এখান থেকে উৎপত্তি হয়ে ধীরে ধীরে এই যে পায়ের গোড়ালি পর্যন্ত আসতে পারে। কেন আসতে পারে? কারণ হচ্ছে যে এখানে যে S1 এবং S2 অর্থাৎ স্যাক্রামের যে ভার্টিব্রার মাঝখান থেকে যে নার্ভ রুট বেরোয়েছে, এটাকে বলা হয় যে S1 এবং S2, এই নার্ভ রুট পায়ের গোড়ালি পর্যন্ত সাপ্লাই করে। তো যখন এখানে আক্রান্ত হবে তখন ব্যথাটা পায়ের পিছনের দিকে চলে যাবে। তো দর্শক, আশা করি এই যে এতক্ষণ পর্যন্ত আমরা যা আলোচনা করলাম সেই বিষয়গুলো বুঝতে পেরেছেন। তবুও আমি আরেকবার রিপিট করি, সেটা হলো যে আমাদের যে স্যার প্রথমত বলেছিলাম sacroiliac joint dysfunction ডেফিনেশন, সেটা হচ্ছে যে যখন sacroiliac জয়েন্টের ফাংশনটা কমে যাবে অথবা বেশি হবে সেটাকে আমরা বলবো sacroiliac joint dysfunction. এবং যে কারণের মধ্যে ট্রমাটিক্যাল কজ বলেছি, তারপরে যখন গর্ভধারণের ক্ষেত্রে মহিলাদের, যে সকল মহিলারা গর্ভধারণ করে তাদের ক্ষেত্রে এই সমস্যাটা দেখা দিতে পারে। এরপরে কারণ হিসেবে বলেছিলাম যে ইনফেকশিয়াস কজ, তারপরে বলেছিলাম যে আর্থ্রাইটিস জনিত কারণে এটাও হতে পারে। এরপরে এই কি কি সমস্যা হতে পারে সেই বিষয়ে বলেছি যে ব্যথা কিভাবে যদি হাইপার মোবিলিটি হয়, কোমরে ব্যথার থেকে পাশাপাশি সামনে গ্রোয়িং রিজনের দিকে চলে যায় ব্যথাটা বেশি ক্ষেত্রে, এবং জয়েন্টের স্টেবিলিটি সেটা মেনটেন হয় না। তো এরপরে যে যদি হাইপোমোবিলিটি থাকে সেক্ষেত্রে কি হতে পারে যে ব্যথাটা লোকালি একদিকে হতে পারে, অর্থাৎ কোমরে সায়াটিক সিনড্রোমের মতো যে কোমরের থেকে একদিকে পেনটা রেফার করতে পারে, অথবা যদি দুই দিকে ডিসফাংশন থাকে জয়েন্টের তাহলে দুই দিকে পেনটা রেফার করতে পারে। তো দর্শক, এখন আমরা জানবো এই যে sacroiliac joint dysfunction, এই ডিসফাংশন হলে কি কি ধরনের চিকিৎসা পদ্ধতি রয়েছে সে বিষয়ে। তো প্রথমত আমরা বলবো যে কনজারভেটিভ ম্যানেজমেন্ট। তো কনজারভেটিভ ম্যানেজমেন্ট মানে কি, যে কোনো অপারেশন ছাড়া যে চিকিৎসা পদ্ধতি সেটাকে বলা হচ্ছে যে কনজারভেটিভ ম্যানেজমেন্ট। তার মধ্যে প্রথম যে ম্যানেজমেন্ট সেটা হলো ড্রাগস ম্যানেজমেন্ট বা ওষুধের চিকিৎসা। তো এই ক্ষেত্রে যে ওষুধগুলো কমনলি ব্যবহৃত হয় সে বিষয়টা নিয়ে বলি, সেটা হচ্ছে যে NSAID drugs, non steroid anti inflammatory drugs, and then যেটা ইউজ হয় সেটা হচ্ছে যে জয়েন্টের মধ্যে কর্টিকোস্টেরয়েড ইনজেকশন ইনজেক্ট করা হয়। তো এই যে ব্যথার ওষুধ, এটা দীর্ঘদিন যাবৎ আসলে ইউজ করলে অনেক শরীরে সাইড এফেক্ট হয়। ব্যথার ওষুধ যদিও একটা টেম্পোরারি সলিউশন, কিন্তু এই স্যাক্রাল ডিসফাংশনের ক্ষেত্রে পুরোপুরি সেটা রিকভারি করতে পারে না, because সে পেনটাকে টেম্পোরারি ভাবে রিলিভ করতে পারে। তো এরপরে যে চিকিৎসা পদ্ধতি আছে কনজারভেটিভের মধ্যে সেটা হচ্ছে ফিজিওথেরাপি ম্যানেজমেন্ট। তো ফিজিওথেরাপি, একজন ফিজিওথেরাপিস্ট ভালো করে অ্যাসেস করে এই জয়েন্টের ডিসফাংশনের কারণগুলোকে সেটা ডায়াগনোসিস করার পরে এটাকে সে ট্রিটমেন্ট দিয়ে থাকে স্পেসিফিক। এরপরে যে ম্যানেজমেন্ট থাকে সেটা হচ্ছে অস্টিওপ্যাথিক অথবা কাইরোপ্র্যাকটিক অ্যাপ্রোচ। তো এই অ্যাপ্রোচে এই জয়েন্টটাকে কারেকশন করা হয়। তো দর্শক, আশা করি আমার যে আজকে বিষয় ছিল সেটা ভালোভাবে বুঝতে পেরেছেন। আর যদি কারো এই সমস্যা থেকে থাকে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা বিনা অপারেশনে এই যে sacroiliac joint যে ডিসফাংশন রয়েছে অস্টিওপ্যাথিক অ্যাপ্রোচের মাধ্যমে এই জয়েন্টটাকে কারেকশন করে থাকি। তো এরপরে যে চিকিৎসা পদ্ধতি আছে সেটা হলো যে সার্জারি। তো মোস্ট অফ the case যে আমরা জানি যে এটা 90% রোগীর ক্ষেত্রে আমরা উইদাউট সার্জারি ছাড়া এটাকে রিকভারি করতে পারি, অর্থাৎ ভালো করা সম্ভব। এবং আরেকটা জিনিস ইম্পর্টেন্ট এখানে যারা এই রোগের ক্ষেত্রে সেটি হলো যে 15 থেকে 20% রোগের যে ব্যাক পেনের কারণ হচ্ছে এই sacroiliac joint dysfunction. তো সম্মানিত দর্শক, আজকে এ পর্যন্তই। তো সবার সুস্বাস্থ্য কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।